বন্ধুরা, mobile kivabe update করবেন 2026 সালের একদম নতুন পদ্ধতি আজকের আমি এই ভিডিওতে আপনাদের দেখাতে যাচ্ছি, যার মাধ্যমে খুব সহজেই আপনার যে কোনো mobile update করতে পারবেন। mobile update করলে আপনার ফোনটা একেবারে নতুনের মতো হয়ে যাবে এবং জীবনে আর কখনো হ্যাং করবে না। মানে যদি আপনার ফোনটা পুরানো হয়ে যায়, হ্যাং করতে শুরু করে, তাহলে শুধু আপনাকে আপনার ফোনটা আপডেট করে নিতে হবে। অর্থাৎ আপনি যখন থেকে ফোনটা কিনেছেন, যদি এখনও পর্যন্ত আপডেট না করে থাকেন, তাহলে এই ভিডিওটা দেখেই খুব সহজে আপনি আপনার ফোন আপডেট করতে পারবেন। এরপর বন্ধুরা, আপনার পুরনো ফোন একদম নতুনের মতো চলবে, না হ্যাং হবে, না কোনো সমস্যা আসবে। তাহলে কিভাবে আপনি আপনার mobile update করবেন, চলুন আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিই। আপডেট করার জন্য সবার প্রথমে কি করতে হবে, আপনার ফোনের সেটিংস ওপেন করতে হবে। সেটিংস ওপেন করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। এখন সেটিংস ওপেন করার পর আপনাকে নিচের দিকে স্ক্রল করতে হবে। নিচে গেলে বন্ধুরা আপনি এখানে দেখতে পাবেন, এখানে লেখা আছে software update. আপনার ফোনে একই নাম নাও থাকতে পারে, আপনার ফোনে হয়তো system update লেখা থাকতে পারে। অনেক ফোনে আলাদা আলাদা নাম থাকে, system update বা software update. যদি বন্ধুরা এখানে না পান, তাহলে উপরে একটি সার্চ অপশান দেখবেন, সেখানে system update বা software update লিখে সার্চ করলেই খুব সহজে পেয়ে যাবেন। মানে সার্চ করেই এই সেটিংস খুঁজে নিতে পারেন। এরপর আপনাকে এর উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর অনেকেই ভাবেন এখান থেকে খুব সহজে আপডেট হয়ে যাবে, কিন্তু বন্ধুরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। অনেকেই আপডেট করে দেয়, তারপরে ফোন আর অন হয় না। তাই এই সমস্যা যেন আপনার ফোনে না আসে, সেই জন্য পুরো ভিডিওটা দেখুন। এখন এখানে আপনাকে কি করতে হবে, ডাউনলোড অ্যান্ড ইনস্টলের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটা বিষয় মাথায় রাখতে হবে, mobile update করার সময় আপনার ফোনে ভালো পরিমাণ চার্জ থাকতে হবে। যদি 10% বা 20% চার্জ থাকে তাহলে ফোন আপডেট হবে না, অর্থাৎ 40 থেকে 50% ভালো হবে। 100% চার্জ করে রাখুন, তারপর আপডেট করুন। এখন এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের ফোনে একটা আপডেট এসেছে, সাইজ প্রায় এটা। আপনার ফোনে যে আপডেট আসবে তার সাইজ আমারটার থেকে কম বা বেশি হতে পারে। যদি আপনি কখনও ফোনের আপডেট না করে থাকেন তাহলে 1 জিবি বা 2 জিবি আপডেট হতে পারে। তাই বন্ধুরা, যদি বাড়িতে ওয়াইফাই থাকে তাহলে খুব ভালো, আর যদি মোবাইলের ডেটা ব্যবহার করেন তাহলে দেখে নিন আপডেট সাইজ কত আর আপনার দৈনন্দিন ডেটা কতটা আছে। ধরুন 500 MB বা 1 জিবি আপডেট এসেছে আর আপনার দৈনিক 2 জিবি ডেটা আছে, তাহলে খুব সহজেই আপডেট করতে পারবেন। এখন বন্ধুরা, ফোন আপডেট করতে এখানে যে আপডেট বাটন আছে সেটাতে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর আপনি দেখতে পাবেন রিপেয়ারিং টু আপডেট লেখা আসবে, মানে প্রথমে আপডেট আপনার ফোনে ডাউনলোড হবে। আপনি দেখতে পাচ্ছেন এখন ডাউনলোড শুরু হয়ে গেছে। এটা পুরো 100% হওয়ার পর ভেরিফিকেশান হবে, তারপরে আমি আপনাদের পরের প্রসেস দেখাবো। এখন একটু অপেক্ষা করুন, ডাউনলোড সম্পূর্ণ হতে দিন। দেখুন বন্ধুরা, প্রায় 100% হয়ে গেছে। ফাইনালি ডাউনলোড ও ইনস্টল 100% হয়ে গেছে। এখন আপনার সামনে পরের স্ক্রিন আসবে। এখানে আপনাকে শিডিউল করতে হবে না, আপনাকে সরাসরি রিস্টার্ট নাও এর উপর ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোন অটোমেটিকভাবে রিস্টার্ট হবে। এখন দেখুন বন্ধুরা, ফাইনালি আমাদের ফোন আপডেট হয়ে অন হয়ে গেছে। এখন আপনার যে স্ক্রিন লক আছে সেটা দিয়ে ফোন আনলক করে নিন। এরপর আর কিছু করার দরকার নেই। এখন আপনার ফোন পুরোপুরি আপডেট হয়ে গেছে। আপনি খুব সহজেই ফোন ব্যবহার করতে পারবেন। গেম খেলুন বা যেটা করতে চান করুন। এখন আপনি আগের থেকে অনেক বেশি এক্সপিরিয়েন্স পাবেন এবং ফোন অনেক বেশি ফাস্ট হয়ে যাবে।